ও জ্যাক, ভালো জ্যাক, ও জ্যাক, ভালো জ্যাক। আমার একটা স্ট্র্যাটেজিতে রয়েছে। ও ভালো শট ছিল ফ্রান্সিস, তো কাছ থেকে ভালো বল, গোল হতে পারে। Taylor, Taylor, lovely goal, lovely goal Taylor. ও ফ্রান্সিস, ও গোল করলো ফ্রান্স মাঠে। ও লাভলি, ভালো সেভ, ভালো শট ছিল সাকিবের। টেলার, ও টেলার, লাভলি গোল টেলার। বল নব থেকে টেলার, ও হো হো হো, ও ও হো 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 হো, সাকির জমা করলো বলটা কিন্তু। ও lovely, lovely save, lovely save Rohit, goalkeeper Rohit দা। এখনও পর্যন্ত গোল হয়নি, ফার্স্ট হাফের খেলা চলছে, স্কোর লাইন 0-0। 4 নম্বর ম্যাচটা কিন্তু কনভার্ট হয়ে 3 নম্বরে হচ্ছে। হয়তো প্লেয়াররা বিশেষ কারণে হয়তো কোথাও খেলছিল বলে টাইম মতো আসতে পারেনি, তাই ম্যাচটা কিন্তু একটুখানি এক্সচেঞ্জ করে নেওয়া হয়েছে। বুম্বা ফাউল কিন্তু হয়ে গেল, কিছু করার ছিল না, নাহলে কিন্তু একটা গোল হতে পারতো হয়তো। ফাউল থেকে আবারও free kick, গুটি গুটি পায়ে গোলকিপার। ও গোল হতে হতে কিন্তু একরকম মনে হচ্ছিল যেন গোল হয়ে গেছে, তবে না, গোল হয়নি। এটা টেলার, এই মুহূর্তে টেলারের পায়ে বল, টেলার থেকে বুম্বা, বুম্বা থেকে আবারও সাকির, টেলার, ও হো হো হো, সাকির জমা করলো বলটা কিন্তু, জ্যাক কিন্তু গোলটা করে গেল, জ্যাক কিন্তু গোলটা করে গেল। কিন্তু একটা কিন্তু ভুল বল জমা করলো, কিন্তু জমা করার ফলে কিন্তু গোলটা হয়ে গেল সাকির। এই মুহূর্তে মেদিনীপুর SB 11 কিন্তু পিছিয়ে পড়লো। এই মুহূর্তে কিন্তু হুসেন শাহ রোড এগিয়ে গেল, কিন্তু তারা সুযোগের সদ্ব্যবহারটা করলো এবং একটা স্কোর কিন্তু করে গেল। ভালো টিম মেদিনীপুর SB 11, আশা করা যায় গোল পরিশোধ হবে, তবে দেখা যাক কি হয় খেলাতে, গোল পরিশোধ করে খেলাতে ফিরতে পারে কিনা। ওখানে কিন্তু ফ্রান্সিসের লেগে গেছে। ফাউল থেকে free kick, আবারও সাকির বাড়তি ঝুঁকি নিয়ে খানিকটা, পরে বুম্বা, বুম্বা থেকে আবারও সাকির, টেলার, টেলার থেকে আবারও বুম্বা, সাকির আবারও,
না ওরকম না, ওরকম না, হ্যাঁ তোর কাছে একটা দে, তোর কাছে একটা দে, তোর কাছে একটা দে।
এটা ফাউল হয়ে যাবে কিন্তু, পেছন থেকে পুশ করা হয়েছিল। ওখানে কিন্তু ফাউল থেকে free kick হয়েছে, সাকির কিন্তু আবার উঠে এসছে। ও কর্নার হয়ে গেল কিন্তু, জোরালো শট ছিল, পাইলে কর্নার কিক। আগে শুরু করেছিলাম কম বেশি, সেই দেখা দেখি অনেকে করে, সেটা কোনো ব্যাপার না। তবে ওখানে প্যানিস, প্যানিস থেকে আবারও সাকির, টেলার, টেলার থেকে বুম্বা, বুম্বা থেকে আবারও সাকির। ওখানে টেলার রয়েছে, টেলার, ওহো হো হো টেলার, ভালো শট ছিল ওখানে। জ্যাক প্রথম গোলটা করেছিল, ভালো স্পিড আছে জ্যাকের পায়ে। জ্যাক এবং ওখানে গোল কিক হয়ে যাবে। আর এদিকে হচ্ছে সাকির থেকে আবারও, ও lovely, lovely save, lovely save Rohit, goalkeeper Rohit দা। সাকির থেকে আবারও সোহান, না সোহান। ফার্স্ট হাফের খেলা শেষ হলো, স্কোর লাইন কিন্তু 1-0। 1-0-তে কিন্তু আপাতত মেদিনীপুর SB 11 পিছিয়ে রয়েছে। এদিকে রয়েছে মেদিনীপুর SB 11, গোলে রয়েছে সাকির, অয়ন্দা রয়েছে রিজার্ভে, প্যানিস রয়েছে, বুম্বা, সন্দীপ, তারপরে রয়েছে তোমার টেলার, প্যানিস এবং নবদা হয়তো সেকেন্ড হাফে নামবে মাঠে। সোহান রয়েছে এদিকে, গোপালদা রয়েছে রিজার্ভে, এদিকে রয়েছে হুসেন শাহ রয়েছে চাহাল, রয়েছে রোহিত, জ্যাক এবং দুজন ফরেনার রয়েছে। এই প্লেয়ারটার নামটা জানি আমি এই মুহূর্তে ভুলে গেছি। প্লেয়ার রয়েছে জাস্টিন রয়েছে এবং আরও একজন প্লেয়ার কিন্তু রয়েছে, এবং এদিকে রয়েছে ফ্রান্সিস, ফ্রান্সিস রয়েছে এবং কিন্তু জাস্টিন রয়েছে। আচ্ছা, এটা কিন্তু সেকেন্ড হাফের খেলা চলছে। হ্যাঁ, সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়েছে। মেদিনীপুর SB 11 কিন্তু এই মুহূর্তে পিছিয়ে রয়েছে 1-0 গোলে। আর ওদিকে তোমার হুসেন শাহ রোড লাল সাদা জার্সিতে ওরা কিন্তু এগিয়ে রয়েছে। হ্যাঁ, তবে সেকেন্ড হাফের খেলাতে কিন্তু নবদা এসছে মাঠে। নব এসছে তোমার সম্ভবত সোহানের জায়গায়, সোহানের জায়গায় নব এসছে।
প্যানিস, প্যানিস কিন্তু নিয়ে নিল, ভালো মাইনাস, ওখানে টেলার ছিল। জ্যাক প্রথম গোলটা জ্যাক করেছে যদিও। সাকির থেকে বুম্বা, বুম্বা থেকে আবারও সাকির মাঠে। ও লাভলি, ভালো সেভ, ভালো শট ছিল সাকিরের। রোহিত দা ভালো সেভ। টেলার থেকে আবারও সাকির রয়েছে, সাকির, টেলার, টেলার, টেলার থেকে আবারও গোলকিপার সাকির, আবারও বাড়তি ঝুঁকি নিয়ে খানিকটা সাকির মাঝমাঠ অতিক্রম করে বুম্বা, বুম্বা ভালো কিন্তু ওখানে হেড দিয়ে ক্লিয়ার করলো। তো সময় রয়েছে কিন্তু যথেষ্ট সময় রয়েছে, দেখা যাক মেদিনীপুর SB 11 কামব্যাক করে খেলাতে ফিরতে পারে কিনা। প্যানিস ভালো বল, নব থেকে টেলার, ও হো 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 ও জাস্টিন থেকে আবারও বুম্বা, বুম্বা থেকে আবারও প্যানিস, নব ভালো, ও ফাউল ছিল কি এটা? না ফাউল নয়। প্যানিস কিছুটা কিন্তু বাড়তি দায়িত্ব নিয়েছে কারণ টিম পিছিয়ে রয়েছে। প্যানিস, বুম্বা থেকে নব, তো খেলার কিন্তু যথেষ্ট গতি বেড়ে গেছে এই মুহূর্তে। প্যানিস থেকে জ্যাক প্রথম গোল করেছে জ্যাক। টেলার, ও Taylor, lovely
Taylor, ও টেলার,
lovely goal Taylor, lovely goal. 1-1 হয়ে গেল কিন্তু দেখার মতো গোল করলো টেলার। সমতায় ফিরল মেদিনীপুর SB 11। যে কথা বলছিলাম খেলার গতি অনেকটা বেড়ে গেছে এবং সময়ও আছে অনেকটা, গোল কিন্তু পরিশোধ হয়ে গেল। তবে এই গোলটা কিন্তু কিছুটা হলেও কিন্তু বাড়তি অক্সিজেন যোগাবে মেদিনীপুর SB 11 পক্ষে, অর্থাৎ টিমের প্লেয়ারদের পক্ষে। পিছিয়ে থেকে গোল পরিশোধ করেছে এবং এক্সট্রা কিন্তু এফর্ট দিচ্ছে টিমটা, অনেক বেশি খাটছে প্যানিস এই মুহূর্তে, অনেকটা বেশি দায়িত্ব নিয়েছে প্যানিস। রনি থেকে নব, রোহিত গোলকিপার। ও হো হো হো, টেলার পাবে বলটা। ও এটা কিন্তু কর্নার হয়ে যাবে, কর্নার হয়ে গেল। এবং লাস্ট টাচ কিন্তু চাহালের হয়েছিল, চাহাল, যার ফলে কিন্তু মেদিনীপুর কর্নার কিক পেয়ে গেছে। ওখান থেকে আবারও সাকির। ও বুম্বা, বুম্বা থেকে আবারও সাকির, উদ্দেশ্য নব। ও থ্রো হয়ে গেল। টেলার থেকে Chahal, Francis, good ball, Jack, প্রথম গোল করেছে জ্যাক। ও ভালো ছিল শটটা, দারুণ শট ছিল কিন্তু পোস্টে লাগলো কিন্তু, থেকে ফিস্ট করলো কিন্তু সাকির। আবারও চাহালের পায়ে বল। ও ফ্রান্সিস, ও গোল করলো ফ্রান্সিস,
ও ফ্রান্সিস,
ও গোল করলো ফ্রান্সিস। তবে আবারও কিন্তু গোল করলো হুসেন শাহ, আরও একটা গোল কিন্তু করে এগিয়ে গেল। ফ্রান্সিস কিন্তু গোল করে গেল আবারও। 2-1 হয়ে গেল কিন্তু এই মুহূর্তে স্কোর লাইন। বুম্বা থেকে আবারও সাকির, বুম্বা, সেখান থেকে রনি, ও চাহাল, রনি থেকে আবারও বুম্বা, সাকির। এই দুজনের মাঝখান দিয়ে কিন্তু ফ্রান্সিস ভালো গোলটা করে গেল, যদিও এটা হয়তো সাকিরের সেভ করার মতো একটা বল ছিল, তো অত কাছ থেকে ভালো বল, গোল হতে পারে। Taylor, Taylor, lovely goal, lovely goal Taylor,
অত কাছ থেকে ভালো বল, গোল হতে পারে। Taylor, Taylor,
lovely goal, lovely goal Taylor, lovely goal. 2-2 হয়ে গেল, খেলা কিন্তু জমে গেল।
তবে রনির পরিবর্তে বাম আসছে মাঠে এই মুহূর্তে। বাম খড়গপুরের অত্যন্ত স্বনামধন্য প্লেয়ার এই মুহূর্তে বাম মাঠে আসছে। 2-2 হয়ে গেল স্কোর। খুব ভালো কিন্তু খেলা হচ্ছে, প্রথম রাউন্ডের সবচেয়ে এখনো পর্যন্ত ভালো ম্যাচ হচ্ছে এটা। তবে এখান থেকে যে কোনো টিম কিন্তু জয়লাভ করতে পারে, যে কোনো টিম। রোহিত গোলকিপার, টেলার থেকে বাম থেকে বুম্বা, ভালো বল, গোল হতে পারে। বুম্বাদা জাস্ট গোলে রাখতে পারলে হয়তো, গোলে রাখতে পারলে হয়তো গোল হয়ে যেত।
গোলটা
রোহিত,
এসবি 11 ক্রমশ চাপ সৃষ্টি করছে,
বুম্বা,
মুহুর্মুহু আক্রমণ।
বুম্বা, বুম্বা থেকে প্যানিস, ভালো টাচ প্যানিস, বুম্বা ভালো বল, বাম নব থেকে টেলার, হ্যাটট্রিক কিন্তু হতে হতে হলো না, ভালো সেভ, কর্নার হলো কিন্তু।
সুন্দর সারা মাঠ দাপিয়ে বেড়াচ্ছে এই টেলার,
ভালো খেলছে টেলার।
দুটো গোল করেছে।
ফাউল, ফাউল হয়েছে,
প্যারিসের ফাউল, দেখা যাক নাকি Tiebreaker.
ফাউল থেকে free kick. প্যানিস থেকে ওখানে মিসপাস হলো, জ্যাকের পায়ে বল।
সেই জ্যাক, জ্যাক থেকে সেই
ও ও ভালো ডেঞ্জার শট ছিল কিন্তু।
সুন্দর চেষ্টা, বাট শটটা মিস করেছে ফ্রান্সিস।
বুম্বা, বুম্বা থেকে টেলার, তবে টেলার কিন্তু বল নিচ্ছে এবং কিন্তু ভালো খাটছে। নব, জাস্টিন কিন্তু ওখানে বাধা দিল। তো খুব ভালো খেলা হচ্ছে, খুব ভালো ম্যাচ হচ্ছে কিন্তু। ও বাম পাবে কি? চাহাল থেকে টেলার আবারও। ও জ্যাক, ভালো জ্যাক,
সুন্দর সুন্দর, বিদেশি আটকাচ্ছে, এর থেকে আরো স্পিড হতে পারে।
জ্যাকের কিন্তু ভালো স্পিড, বলটা নিয়ে বেরিয়ে যাচ্ছিল কিন্তু, দারুণ দারুণ।
ধরে রাখতে পারছে না।
টেলার ভালো খেলছে, তবে নিজের টিমের জন্য কিন্তু দেখো কতটা উজাড় করে দিচ্ছে। প্রয়োজন হলে ফাউলটাও করলো, টেনে হিচড়ে, জার্সি টেনে, প্যান্ট টেনে, কিছু করার নেই কারোর।
বিদেশি
ডেসপারেটলি চাইছে কিন্তু গোল করে ম্যাচ বের করতে, জিততে।
সুন্দর টানাটানি চলছে, সত্যি সুন্দর ম্যাচ চলছে।
আক্রমণাত্মক ম্যাচ।
আবারও সাকির, জ্যাক, ও হ্যান্ড হয়েছে কিন্তু, হ্যান্ড হবে অবশ্যই হ্যান্ড। ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু সুযোগ ছিল একটা। হ্যান্ডবল করলো সাকির, পায়ে লাগতে পারে হয়তো। এখান থেকে কিন্তু আবারও জ্যাক রয়েছে বলের কাছে, একটা গোল আসবে কি? জাস্টিন কিন্তু শট নেওয়ার একটা স্ট্র্যাটেজিতে রয়েছে। ও ভালো শট ছিল ফ্রান্সিস, ও দারুণ শট ছিল, দারুণ। জাস্টিনের বডিটা কিন্তু দারুণ, ফিটনেসটা দারুণ। তাবরেজ সম্ভবত ওটা তাবরেজ।
এত সুন্দর খেলছে
ও সাকির, ভালো সেভ সাকির। ও ওখানে কিন্তু
বুলেট শট, তাই দেখো একটা খেলে দৌড়ানো।
ওখানে রয়েছে সাকির, আবারও সাকির থেকে টেলার। শেষ মুহূর্তে, এই মুহূর্তে যারাই গোল করবে কিন্তু তারাই কিন্তু এই ম্যাচটা উইন করে যাবে। যদি অ্যাডিশনাল টাইম ঘোষণা হয়নি তবুও আমার মনে হচ্ছে এটাই, যারা গোল করবে তারাই কিন্তু ম্যাচটা উইন করে যাবে। বুম্বা থেকে না, এরই সাথে সাথে টাইম আপ। তবে এখানে কি এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল কিনা আমার খেয়াল নেই, বা আমি খেয়াল করিনি। Tiebreaker কিন্তু হবে, সরাসরি Tiebreaker shootout.